বেলকা খেয়াঘাটে একটি ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বিশেষ করে চরাঞ্চলের মানুষগণ এই একটি ভাঙ্গা ব্রিজ ব্যবহার করে বেলকায় প্রতিনিয়ত তাদের কেনাকাটা করার জন্য আসে এবং তাদের উৎপাদিত পণ্য বিক্রির জন্য আসে। একটি ব্রিজ নির্মাণ হলে সহজেই বিভিন্ন গাড়িতে করে এই ব্রিজ ব্যবহার করে তারা বেলকা বাজারে তাদের উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য আসতে পারবে। যদিও বা একটি ব্রিজ, ছোট ব্রিজ নির্মাণ করা হয়েছিল, সেটি স্রোতের কারণে ভেঙে গিয়েছে। সেটি দিয়ে শুধুমাত্র হাঁটাচলা করার জন্য একটি স্বাভাবিক প্রক্রিয়া যাতায়াত করা যায়, যদিও বা একটি বড় ব্রিজ দরকার। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু শেয়ার দিবেন। আমরা স্থানীয় এক তার সাথে এই মুহূর্তে কথা বলবো, ব্রিজটি কেন প্রয়োজন, কী জন্য দিতে হবে ব্রিজটি। সবাই ভিডিওটি শুরু থেকে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই আপনার পিছনে যে ব্রিজটা, এটা ব্রিজের নাম কি?
এটা হইল বেলকা খেয়াঘাট।
খেয়াঘাট। এটা ব্রিজটা কি এই দশা কেন?
ব্রিজটা তো অনেকদিন আগে এনজিও লোকে করে দিছে,
হ্যাঁ,
মানে কিছুদিন পরে পাখাটা অর্ধেকটা ভাঙি গেছে,
ভাঙলো কেন?
নদীর স্রোতের কারণে ভাঙি গেছে।
স্রোতের কারণে। এমনিতে এই স্রোতে এইরকম ছোট ব্রিজ করা ঠিক হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভালো মানের উন্নত মানের করার দরকার ছিল।
আরো ভালো মানের করা উচিত ছিল। এখন চরাঞ্চলের মানুষ এই ব্রিজটাই হচ্ছে একমাত্র ভরসা নাকি?
হ্যাঁ, একমাত্র ভরসা, বহু লোক তো, মানে কয়েক লক্ষ মানুষের যাতায়াত করে।
আপনাকে যে মাপতে দেখলাম
আমি ভাবলাম ওই যে আপাতত যেটা ওই যে বাকি যে অংশটা আছে না, এই উত্তর দক্ষিণ কর্নারে এবার তো চেয়ারম্যান ওই কাজটা করে দিলে বাকিটুকু চালা মানে যাওয়ার মতো একটা গোছ করে দিছে আর কি।
ওই কর্নারে, হ্যাঁ, হুম
সেটা তো অচল অবস্থা হয়ে গেছে।
হুম,
তা চেয়ারম্যান কিছু সহযোগিতা, এনজিও সহযোগিতার কারণে ওই যাতায়াতের আর কি চলাফেরার একটু করে দিছে আর কি। তারপরে যে বাকি যে পাকার কাজটা করছে তার কিছু অংশটা আছে, সেই অংশটার মধ্যে এখন এই একটা তার লাগবে, মানে তার দিবে, রেলিং দিবে, হ্যাঁ, মানুষ যেন পরে না পড়ে, এইটি আর কি।
ও রেলিং যেন উল্টি না পড়ে ওই। তো এটা দ্রুত একটা ব্রিজ চান আপনারা?
হ্যাঁ, দ্রুত।
আচ্ছা, ওকে। আমরা একজন চার সাথে কথা বলে জানলাম যে এই যে ব্রিজটি নির্মাণ হয়েছিল সেই ব্রিজের উত্তর সাইডে ভেঙে গিয়েছে এবং সেই ব্রিজটি মেরামতের কাজ স্থানীয় জনগণ করেছে এবং ব্রিজের দুই ধারে যে রেলিং সেটি নির্মাণের জন্য উনি মাপজোক করতেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই নদীতে একটি বড় ব্রিজ হওয়া খুবই জরুরি। বিশেষ করে চরাঞ্চলে ব্যাপক লোকজন বসবাস করে। বিশেষ করে এই ব্রিজ ব্যবহার করে কুড়িগ্রাম সহ অন্যান্য জেলায় লোকজন যাতায়াত করে। সেই ক্ষেত্রে এখানে একটি বড় ব্রিজ হলে সহজে চরাঞ্চলের মানুষ যেতে পারে। বিশেষ করে বর্ষা মৌসুমে মানুষজনের যাতায়াতে খুবই একটি ব্যাপক অসুবিধার সৃষ্টি হয়। যদিও বা একটি ছোট ব্রিজ হয়েছিল, আপনারা দেখতেছেন ছোট ব্রিজ দিয়ে মানুষ হচ্ছে চলাচল করতেই অসুবিধা হচ্ছে। শুধু কাঠের ব্রিজ এটা সম্ভবত।
এবং এখানে একটি যদি বড় ব্রিজ নির্মাণ করা যায়, সেক্ষেত্রে চরাঞ্চলে ব্যাপক উন্নয়ন সাধন হবে। বিশেষ করে মানুষ সহজেই চরাঞ্চলে তাদের প্রয়োজনে যেতে পারবে এবং চরাঞ্চলের মানুষজন তাদের উৎপাদিত পণ্য সহজেই বেলকা বাজার সহ সুন্দরগঞ্জের অন্যান্য বাজারে বিক্রয়ের জন্য নিয়ে আসতে পারবে, যাতে করে তাদের অর্থনৈতিক উন্নতি ঘটবে। আপনারা দেখতেছেন অনেক কষ্ট করে এই ভাঙা ব্রিজের উপর দিয়ে মানুষজন যাতায়াত করতেছে। সেই কারণে স্থানীয়দের দাবি যেন এখানে একটি ব্রিজ নির্মাণ করা হয়। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।